গাছ নিয়ে একজন তেলি সবজন।
এই নে গাছ নে, এই গা এইগুলো নে, এইগুলো এইগুলো নে।
কোনটা নেবো?
হ্যাঁ
কালকে যে আমরা এই গাঁদাগুলো নিয়েছি, এগুলো ভালো বড় বড় গাঁদা হবে না চুটকি চুটকি গাঁদা?
এই যে যেরকম দেখছিস সেরকম না রে, এত বড় হবে।
না হবে চুটকি গাঁদা না?
হ্যাঁ, আমারটা হয়েছে এত বড়।
এই নে শম্পা, এখান থেকে বেছে নে, কিন্তু ফুলটা টপটা সাবধানে নিয়ে যাবি, ভেঙে গেছে আমাদের সব কালকে নিয়ে যেতে ধাক্কা লেগে লেগে।
হ্যাঁ, কালকে এগুলো সব ভেঙে গেছে।
সীমারা নিতে পারেনি।
টবে গেছে।
টপ টপ না, ফুলগুলো ভেঙে গেছে। নে লাল নিবি না হলুদ নিবি নে, যে ভিতরে যেতে হবে।
ছোট ছোট দেখে নিলেই হয়।
যা খুশি তোর, যেটা খুশি।
কত এগুলো সব?
চল্লিশ।
কোথায় লোক কই?
ওই ভেতরে যেতে হবে, অনেক গাছ ভেতরে। কি নিচ্ছিস কাকলি?
এই তো এই নেই।
নে নে নে,
এই সবাই সবাই হলুদ নিচ্ছিস কেন?
কোনটা নেবো?
এগুলো নে না।
হলুদ নিও না, কালার দেখে নাও
লাল নে,
লাল
না।
যা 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 ঢুকে যা, নে।
এই আমাকে আবার টবে করতে হবে তো। এরা টপ দিয়ে দেবে।
টপ দিয়ে দেবে, তুই নে।
দিয়ে দেবে?
হ্যাঁ
ওই মাঝখানে
টপ দেবে না, টপ দেবে
হ্যাঁ
এরা এটা টপ দিয়ে দেবে। হ্যাঁ, আমি নিয়েছি এইরকম।
দেবে ওরা, তুই নে, তুই নে,
তোমাকে ডেকে নিয়েছি না।
তুলে তুলে নে, যা।
ওই তো যে ফুলটা ফুটেছে ওইটা নে, ওইটা নে, এটাও সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটা পাতা কম।
এই ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা সুন্দর লাগছে।
কোনটা নেবো বল না? যেটা ঝাড় আছে সেটা
ওই দেখ ফুল হয়েছে, ওটা দেখে নে না, ওই দুটো ফুল হয়েছে দেখ ওটা।
না,
হ্যাঁ হ্যাঁ, কাল বাদে তো পরশু থাকবে না কেন?
থাকবে। ওটা নিস না রে, আরে ওটা নিস না রে, দেখ ওটা নিস না।
এই ঝরা ঝরা
ঝরে গেছে দেখা যাচ্ছে।
এইটা নে, এইটা নে, এটা একটাই ফুল ফুটেছে, খারাপ না। আর নয়তো এরকম।
এগুলো কত করে আছে? চল্লিশ টাকা করে।
ও দাদা কি আছে?
আরে
বারণ
আরে ভেতরে যেখানে না,
লোকটা দেখে নিয়ে এসো।
চল ভেতরে কত আছে।
পিটুনিয়া পিটুনিয়া কিছু নেই? আমি এই তো আছে, টপ দেবে তো?
অনেক আছে, আসো, নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো।
এই
ওইখানে গেলে আমার ভিডিও করবি, এটা তোর ভিডিও করছি আমি।
আর কুড়িও নেই, এইটার বাজলাম বাজলাম কুড়িও নেই।
তোমার আগুন লাগছে আমার নিজেকে, পাগলা চুলার মতো হয়ে যাচ্ছে। ও দাদা এদিকে আসুন, ভেতরে কোথায় যাবো?
আমার ভিডিও করবি, আমি ওদিকে যাচ্ছি।
পিটুনিয়া নেবো।
হ্যাঁ আমরা কালকে দেখে গেছি, আর কি দেখবো?
পিটুনিয়া কত আশা করে দিচ্ছ?
গাঁদা গাঁদা নিয়েছি আজকে। আরে আরো দুটো
এই পিটুনিয়া কত দিচ্ছ? পঞ্চাশ।
এটা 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 একটা টপ দিয়ে দাও।
দে, দাদাকে বল টপ দিতে।
আমি পিটুনিয়া নেবো, একটু কমাও না। হ্যাঁ,
গাছের সঙ্গে টপ দিয়ে দিচ্ছে, ভালোই কারবার আপনারা জুড়েছেন।
ডালিয়া কত? ডালিয়া কত? ডালিয়া
কি করবো আমরা, বন্ধুরা বন্ধুদের সহযোগিতা করবো না আপনি কি? হ্যাঁ হ্যাঁ, সেলটা তো হচ্ছে না, হচ্ছে না।
আপনারও তো ভালো হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এ সেলে আমার বিশাল লাভ হচ্ছে, বিশাল লাভ।
হবে, ঢালাই পড়ে যাবে। আপনি বললেন না কালকে ঢালাইটা আসবে।
ঢালাইটা আমার পড়বে না, আমার বোর নিয়ে ঢালাই দিতে হবে।
দিদি ওগুলো একশো কুড়ি টাকা, তোমার জন্য একশো টাকা।
ওর জন্য একশো টাকা করলে আমাদের জন্য পিটুনিয়া গুলো
আমাদের চলপিট।
না না, তোমাদের জন্যই বলেছি, তোর তোর জন্য বলেছি কি?
কমালে না।
আমি তোমাদের জন্য একশো টাকা।
কালকে ষাট টাকা বললেন, ওই এটা সত্তর টাকা গোলাপ ছোট্ট হলুদ গাছটা দিলেন, পঞ্চাশ টাকা বললাম দিলেন না।
আচ্ছা না না, ওখান থেকে তা আপনি এখানে এই সমস্ত না দিদি ওইটা বলো না।
এখানে বলিনি, ওখানের কথা বলেছি আমি। না, আমি কালকে আপনাকে ওটার কথা বলেছি।
আমি আছি
হ্যাঁ তো আমি ওইটা বলেছি একশো কুড়ি টাকা, একশো টাকা তোমাদের জন্য।
আপনি ওই হলুদ গোলাপটা পঞ্চাশ সত্তর না ষাট বলেছিলেন, পঞ্চাশ বলেছিলেন।
আমি আশি টাকা বলেছি, সত্তর টাকা হবে বলেছি।
পঞ্চাশ টাকা দিয়ে দিন, এতগুলো গাছ নিলে হয়ে যাবে কি করে?
না ও বাবা, ও সব বাচ্চা কাচ্চারা বাচ্চা তোমাদের ঠিকানা দাও।
এত সুন্দর গাছ হয়েছে এখানে, কত সুন্দর সুন্দর ফুলের গাছ, গোলাপ গাছ, ওখানে কাগজ ফুল, দেখ কি সুন্দর।
ঠিকানা নেই, আমরা আমরা
এখানে দেখো পাতাবাহার সুন্দর হয়েছে।
না না, আমরা তো আমি কি করে বলবো? আপনি আপনাদের জন্য বাড়ি
ও দাদা এটা দাও না তুমি।
পঞ্চাশ টাকা দিয়ে দিন ওটা।
গোলাপগুলো দেখো শুধু,
আরে নেবো তাহলে, নেবো তো তো
দশ টাকা কম আছে না,
গোলাপি, লাল, সাদা,
আচ্ছা দিদি, কালকে তো ওই পর্যন্ত গাছ ছিল, আজকে সকালবেলা পাইকারি নিয়ে গেছে একজন পঞ্চাশটা পঞ্চাশ
এটা সাদা।
ঠিক আছে, আমি তো ওই ছোট্ট গাছটা
টাকা করে।
দেখো এখানে লেবু হয়েছে গাছটা।
আসবে না, আসবে না। আচ্ছা আপনার একটা ইয়ে দেখি টপ, এটা ক্যাচারটা হসে, দুটো টপ লাগবে না একটা?
এই দেখো।
আমার একটু ওটা আমার আমার একটা পিটুনিয়া দাও না।
আসবে না, সব ওই পঞ্চাশ। আচ্ছা এই দুটো টপ।
দেবে না কেন? দেবে, পঞ্চাশ টাকা দিলেই দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক ঠিক বলেছেন।
দুটো তো দেওয়ার জন্যই বসে আছে।
হয়েছে।
শত্রু নাকি আমাদের?
আমি বন্ধু
আচ্ছা এই দুটো আপনাদের
আলাদা আলাদা প্যাকেট।
আলাদা আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ফের আবার ওদিকে দেড় টাকা করে খরচ।
বলে, আরে দেড় টাকা করে খরচ।
আমি গরম ভালোবাসি,
গ্রীষ্ম
আমি গরম ভালোবাসি, যত গরমই পড়ুক।
এটা হচ্ছে স্থলপদ্ম গাছ।
ঠাকুর ওই বাড়িতে জানাচ্ছ অন্তত।
কাকু শুকিয়ে যাচ্ছে, গাছটা শুকাবে।
অনলাইনে কিছু ব্যবস্থা আছে? হ্যাঁ।
এই এত
আগে এই পাতাটা খান তো, আপনি তো বড্ড ফটো তুলতেন, দেখবে ওই পাতাটা খান আর আমার দোকান থেকে আর যাবেন না।
কই আমি দেখি, আমাকে দেবে তো? দেখি কই
এই
যাবো না এবার, তাহলে
দেবে তো?
যে এইটা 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 এইটা
আমাদের ফটো খুঁজবে আবার।
এইটা কেন তুলবো না তাহলে?
না তুলো না, তুলো না, ওটা ওটা না, ওটা আলাদা।
এটা কোনটা
খেয়ে নেবো। আমার
খাও না
পাতাটা দেবে তো, খাবো তো, বাঁচতে চাই তো।
প্রচুর সুগার,
সুগার তো, সুগার পাতা
তুমি, ওটা খেয়ে নাও, খাও না তুমি তুলসী পাতা, তারপর চিবিয়া দম নাও নিচে।
ওই তুলসী পাতার মতন।
কি হচ্ছে?
কোন পাতা দিলে? কই দিলে না তো, কোন পাতা দিল ওকে? ওই পাতাটাই।
ঠান্ডা।
মেসি মিঠু আমাদের সুগার পাতা খেয়ে বলছে এসি খুলে দেবে।
এই সুগার পাতা
এটা তো ইয়ে পাতা, যে ওটা খাওয়ালেন কেন?
হুম।
মরে যাই এক্ষুনি আমি, আমার দুই ছেলেকে আপনি দেখবেন তো, ভিডিও করে নিয়ে যাচ্ছি।
ওটা খাওয়ালাম, ওটা আপনাদের আপনার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এমনি ষোলো সতেরোটা বাচ্চা তো আমার।
বাড়ি কোথায়?
ডায়মন্ড,
ডায়মন্ড।
এটা সুগার গাছ দেখো, যাদের
ননদের বাড়িও ডায়মন্ড,
কাকু রিভাবে
সুগার হয়েছে এই পাতা খেতে পারো।
ভিতরে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ও দা, এটা দাম কত?
এটার দাম চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা দাম। সুগার পাতার দাম চোদ্দোশো টাকা।
লুকিয়ে রেখেছি, বুঝতে পারছেন না?
না না না, একশো বার আমরা তো
কোথায় লুকিয়েছেন? আমি সব গাছ।
মধ্যিখানে লিখে দিয়েছি।
আপনাকে উনি ঠিক বলতে
মিষ্টি নেই।
কাকলি সুগার পাতা খাওয়ার পরেও ঠিক আছে, মিষ্টি খেয়ে বলছে মিষ্টি নেই।
বেঁচে আছে,
এগুলো মিষ্টি দেবে কিন্তু মিষ্টি নেই কোনো।
সুগার পাতার টেস্টটা কেমন?
হাতে তো নিম
তেতো।
কিন্তু ওইটা কাজে দিল না মিষ্টিটা,
পাতার তো
তেতো, সে পুরো তেতোর বলা যাবে না,
মানে কষ্টা কষ্টা টাইপের,
না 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 না, এতে কোনো মিষ্টি নেই।
একটু কষ্ট।
মানে মিষ্টিটা খাইলেও কোনো লাগলো না।
চল দুটো রসগোল্লা খাওয়াবো,
এই চল,
হ্যাঁ চোদ্দশো টাকা দাম,
আয়।
কালকে কাকুলি আসছে,
কম হবে না,
সত্যি কথা বলুন।
চোদ্দশো।
বাবুকে নিয়ে আসবে।
কম হবে না।
এটা হচ্ছে লেবু গাছ,
আচ্ছা আজকে নেই, এগুলো তো আমাদের স্কুলে লাগবে, একদম বান্ধব নিয়ে যাবো।
যাদবপুর স্টেশনের পাশে এই হচ্ছে ফুলের বাগান এটা, তাই তো?
এই ঝর্ণা সত্যি গো, মুখে কোনো মিষ্টি
ফুলের নার্সারি,
ফুলের নার্সারি এটা।
নেই।
আমরা ফুল গাছ কিনেছি সব বন্ধুরা মিলে।
এটা কি রুদ্র? এই জন্য তো এরকম।
নটায় স্নান করেছি, তাও বডি
হ্যাঁ
তাহলে আমার নিজের কোনো চর্চাই করি না। না না না, আমার ভালো ভালো না বাবা। ডাকো তাড়াতাড়ি।